প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। তাবারানি শরীফের হাদিসে পাক নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কিতাবে আমার উপর দুরূদ শরীফ লিখে যতক্ষণ পর্যন্ত আমার নাম তাতে থাকবে ফেরেশতারা তার জন্য ক্ষমা চাইতে থাকবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রশ্ন জ্ঞানের চাবি আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে আমাদেরকে প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা দেখছেন, আপনারা চাইলে কমেন্টসের মাধ্যমে শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহুল করিম বিভিন্ন পর্বে আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। আলহামদুলিল্লাহ, দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বারকাতুমুল আলিয়া তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করে থাকেন। আজকের পর্বেও তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। মুফতি সাহেব আমাদের সাথে রয়েছেন। যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলামী ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
হুজুরের কাছে আমার একটি প্রশ্ন। আমার নাম মোহাম্মদ শাহিন। রোজা অবস্থায় এমন কাজ করলাম যাতে রোজা মাকরু হয়ে গেল, তখন আমি কি খাবার খেতে পারবো? এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দিলে মেহরবানি হতো।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে যে আমার ভাই প্রশ্ন করেছে, একটু বিস্তারিত উত্তর প্রদান করুন।
কোনো অবস্থায় খেতে পারবেন না। আপনি রোজা মাকরু হওয়ার কথা বলছেন, রোজা মাকরু হওয়া এতে রোজা ভাঙে না। যেমন রোজারত অবস্থায় গালি দিলেন কিংবা অন্য কোনো খারাপ কাজ করলেন, রোজা এতে মাকরু হয়ে যাবে, কিন্তু রোজা ভেঙে তো যায়নি যে আপনি রোজা ভেঙে বসেছেন। বরং যদি কারো রোজা ভেঙে যায়, ভুলের কারণে ভেঙে গেছে কিংবা অন্য কোনো কারণে কারো রোজা ভেঙে গেল, অর্থাৎ এমন আমল পাওয়া যায়নি যাতে রোজা শরীভাবে ভেঙে গেছে কিংবা শরীভাবে ভাঙা জরুরি হয়ে গেছে, ভুলে ভেঙে গেছে, তখনও তার খাবারের অনুমতি নেই যে তিনি এখন খাবার দাবার শুরু করে দিবেন। যে আমার উজু করার সময় পানি গলার ভিতরে চলে গেছে, আমার রোজা ভেঙে গেছে, এখন আমি খাবার দাবার করব না। রোজা দারদের মতোই উনাকে খাবার ছাড়া থাকাটা ওয়াজিব তার জন্য, তার জন্য খাবার ছাড়া থাকা ওয়াজিব। তো রোজা মাকরু হওয়া এমন যে এটা সওয়াবের মধ্যে কমতি হয়ে যাবে। আমরা রোজারত অবস্থায় কেন কাউকে খারাপ বলবো? কেন রোজারত অবস্থায় কাউকে গালি দিব? কেন রোজারত অবস্থায় গীবত করব? কেন রোজারত অবস্থায় কোনো এমন আমল করব আমাদের রোজা মাকরু হয়ে যাবে? আর যে মাকরুর পরে ভেঙে ফেলবে সে আরও গুনাহগার হয়ে যাবে, সে তো আরও বেশি গুনাহগার হচ্ছে, সে জেনে বুঝে রোজা ভেঙে ফেলেছে, তো তার উপর তো কাজার সাথে সাথে কাফারাও আবশ্যিক হয়ে যাবে, অন্যান্য শর্ত যদি পাওয়া যায়। তো রোজা মকরু হয়ে যাক, তখনও খাওয়ার অকাট্য কোনো অনুমতি নেই। আর রোজা ভেঙেও গেলে তিনি নিজে খেয়ে নিলেন, ইচ্ছেকৃতভাবে হোক কিংবা অন্য কোনো কারণে যে কোনোভাবে রোজা ভেঙে যাক, তখনও তার জন্য রোজাদারদের মতো থাকাই ওয়াজিব হয়ে যায়। এমন নয় যে খেতে থাকবে। হ্যাঁ, মহিলাদের জন্য অনুমতি রয়েছে যে যে সমস্ত মহিলারা রোজা রেখেছেন, এখন রোজারত অবস্থায় ওনাদের পিরিয়ড শুরু হয়ে গেছে, তো এখন ওনাদের রোজা ভেঙে গেছে, ওনারা এখন খেতে পারবেন। তো এই খাবার ওনাদের প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক উভয় অবস্থায় বৈধ রয়েছে। যদিও বা উত্তম হচ্ছে চুপিসারে খাওয়া, উত্তম হচ্ছে তারা চুপিসারে এগুলো খাবে, কিন্তু সর্বোপরি খাবার দাবারের তাদের অনুমতি রয়েছে।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমার নাম মোহাম্মদ ইয়ামিন। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন। আমি কাপড় ব্যবসা করি এবং বিভিন্ন জায়গায় যেতে হয় এবং বিভিন্ন মসজিদে নামাজ পড়তে হয়। আমি এশারের নামাজ মসজিদে পড়ি, কিন্তু তারাবি ঘরের মধ্যে পড়ি। আমার তারাবি কি আদায় হবে? এ বিষয়ে জানিয়ে দিলে মেহরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন, যারা তারাবি ঘরে আদায় করে তাদের তারাবি হয় কিনা একটু বিস্তারিত বলুন।
ঈশার নামাজ প্রকাশ্যে তো আপনি জামাত সহকারে আদায় করে নেন, তারাবির নামাজ সেই মসজিদের মধ্যে পড়া এটা জরুরি নয় যে ভাই সেই মসজিদের মধ্যে আপনি তারাবির নামাজ পড়বেন। আপনি তারাবির নামাজ ঘরে পড়ে নিলেন কিংবা একাকী পড়ে নিলেন, ঠিক আছে, আপনি পড়তে পারেন, এতে কোনো অসুবিধা নেই। বরং সে সমস্ত লোক যারা আপনার মতোই ব্যস্ত, যাদের কাপড়ের ব্যবসা রয়েছে ইত্যাদি রয়েছে, তো যদি এমন লোকেরাও তারাবি না ছাড়ে তো এটা তো সৌভাগ্যের বিষয়। কিন্তু আমরা উৎসাহ প্রদান করব যে মসজিদে পড়ুন, কোরআন শুনলে তো সেটার সওয়াব অধিক পাবেন, তার সওয়াব আপনাদের জন্য অধিক। কিন্তু যদি কেউ মসজিদের মধ্যে ঈশার নামাজ পড়েন, তারাবি ঘরে গিয়ে পড়ে নেন, লেট নাইট পড়েন, তো ওনার এই আমল করাটা জায়েজ আছে, কোনোভাবেই কোনো ধরনের গুনাহগার হবেন না, ওনারও সুন্নতে মুআক্কাদা সমূহ আদায় হয়ে যাবে। যদিও বা এতে অন্য একটি সুন্নত ছুটে যায়, অনেক সময় সবাই হাফিজ হন না, তো যে কোরআন পাঠ করা সুন্নতের যে আমলটি এটি তার কাছ থেকে ছুটে যাবে, কিন্তু সর্বোপরি তারাবির নামাজ ওনার হয়ে যাবে।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমার নাম মোহাম্মদ আবু মুসা আত্তারী।
হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রোজা অবস্থায় আমার ছোট ভাইয়ের পা কেটে গেছে এবং একটু রক্ত বের হয়েছে, এমতো অবস্থায় তার রোজা হবে কি না জানিয়ে দিলে বড়ই মেহেরবানি হবে।
জি মুফতি সাহেব, শরীয়তের কি বিধান যা আমার ভাই প্রশ্ন করেছেন একটু বিস্তারিত বলুন।
পা কেটে যাক কিংবা অন্য কোনো বিষয়, রক্ত বের হলে রোজা ভাঙবে না। অপারেশন হয়ে গেল রোজা ভাঙবে না। অর্থাৎ পা ভেঙে গেল, তার কাছ থেকে রক্ত বের হয়ে গেল, পাট্টি বাঁধলেন, এতে রোজার মধ্যে কোনো অসুবিধা হয় না, রোজা তার হয়ে যাবে। অনেক লোক রক্ত দেনও নিয়ম অনুসারে, অন্য কাউকেও রক্ত প্রদান করেন। তো যদি রক্ত দেওয়ার এমন কোনো প্রয়োজন হয়ে যায় তো আপনি রক্ত দিতেও পারেন, রোজা এতে ভাঙবে না।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ রাকিব। হুজুরের কাছে একটি প্রশ্ন, কোনো ব্যক্তি যদি 30 দিন রোজা রাখে তাহলে তার প্রতিদিনের ইবাদত অতিবাহিত হবে নাকি ইবাদতে সামিল করা হবে?
জি মুফতি সাহেব কি বলবেন একটু বিস্তারিত বলুন।
জি হ্যাঁ, একেবারে রমজান শরীফের রোজা রাখা এটা প্রত্যেক আকেল বালিক ব্যক্তিবর্গের জন্য একেবারে ফরজ। শরীয়তের ওজর ব্যতীত একটি রোজাও জেনে বুঝে ছেড়ে দেওয়া এটি নাজায়েজ এবং গুনাহের কাজ। এখন সবগুলো কেউ যদি রাখে, এখন সে রোজার সংখ্যা হোক 29 কিংবা 30, কেননা মাস হয়তো 30 দিনে হবে, না হলে 29 দিনে। 29 তারিখে আমরা চাঁদ দেখতে যাই, যদি চাঁদ দেখা যায় তো পরবর্তী দিন ঈদ হয়ে যায়, আর যদি চাঁদ দেখা না যায় তো 30 সংখ্যা পূর্ণ করতে হয়। কেননা রমজান এবং আমাদের অন্যান্য যত সংখ্যক ইবাদত এর বিষয় রয়েছে এগুলো চাঁদের উপর নির্ধারিত। আর চাঁদ এটা কোনো ক্যালেন্ডারের নাম নয়। চাঁদ যদি দেখা যায় তো ফাবিহা, দেখা না গেলে তো তার হুকুমও প্রমাণিত হবে না। তো শরীর দিক থেকে যখন চাঁদ দেখা এটা প্রমাণিত হয়ে যায়, এখন সেই মাস চাই 29-এ হোক কিংবা 30-এ হোক, সর্বোপরি যখন প্রত্যেক দিন রোজা রাখবেন তো প্রত্যেক দিন তার ইবাদতের মধ্যে কাটবে। রোজাদারের ঘুমানোটাও ইবাদত হয়ে যায়, আরাম করা এটাও ইবাদত। এই নিয়তের সাথে ভাই আরামও করুন যে রাতের জন্য শক্তি সঞ্চয় হবে, রাতে দিনই কথা শিখব কিংবা শিখাব কিংবা এমন মাহফিলে অংশগ্রহণ করব, তারাবির নামাজ পড়ব, সলাতুল লাইল পড়ব, তাহাজ্জুদ পড়ব, এই ধরনের আর অন্যান্য বিষয়। তো দিনের বেলা এই নিয়তে কিছুটা আরাম করা দরকার, আর এটা করাও উচিত। যদিও বা রোজার মধ্যে ধারাবাহিকভাবে ঘুমানো এটা পছন্দনীয় আমল নয়। যে ব্যক্তির বুঝে আসে না যে রোজা কি জিনিস, তো এই জন্য এই বিষয়গুলো খেয়াল রাখবেন। সর্বোপরি রোজারত অবস্থায় যদি মাস অতিবাহিত হয় তো এটা নিঃসন্দেহে তার জন্য প্রত্যেকটা দিন ইবাদতের দিন, আর এগুলো সওয়াবের দিন তার জন্য। আর এটাও চেষ্টা থাকতে হবে যে যেহেতু রোজা রেখেছেন তো খাবার দাবার এগুলো থেকে বেঁচে থাকতে হবে, গুনাহ থেকেও নিজে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। এমন নয় যে রোজার ইবাদত হয়ে গেছে, এখন গুনাহের মধ্যে ব্যস্ত আছে, গুনাহের মধ্যে পড়ে আছে, এই কাজ অতঃপর করবেন না। এমনকি রমজানের রাতসমূহের মধ্যেও নিজে নিজেকে, অর্থাৎ গুনাহের কাজ থেকে নিজে নিজেকে বাঁচাতে হবে।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে। যারা এখনও আমাদেরকে কল করেননি, এখনই আপনাদের যে কোনো শরীয়তের বিধান সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে কল করুন, কল রেকর্ড করিয়ে দিন। ইনশাআল্লাহুল করিম সময় সময় আপনাদের আসা বিভিন্ন প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আপনারা মেসেজ করতে পারেন। পাশাপাশি যারা ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে দেখছেন তাদেরকে বলবো আপনারা চাইলে কমেন্টসের মাধ্যমে প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। ইনশা আল্লাহুল করিম বিভিন্ন পর্বে আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। আলহামদুলিল্লাহ, দারুল ইফতা আহলে সুন্নাতে মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলিয়া আমাদের সাথে রয়েছেন, বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করছেন। যাব আবারও প্রশ্নের দিকে, দেখি কোন ইসলামী ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ। হুজুরের কাছে একটি প্রশ্ন, শ্বাসকষ্ট রোগীদের রোজা অবস্থায় ইনহেলার বা অক্সিজেন ব্যবহার করতে পারবে? এই নিয়ে বিস্তারিত বলুন।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে বিস্তারিত উত্তর প্রদান করুন।
শ্বাসকষ্টের রোগী হোক কিংবা সাধারণভাবে কারো যদি শ্বাসনালীতে প্রবলেম হয়, অক্সিজেন নিতে পারবেন না, না স্টিম, ভাপ ইত্যাদি এগুলো নিতে পারবেন, নেবুলাইজও করতে পারবেন না, চাই তাতে কোনো ঔষধ দিন কিংবা না দিন। এই কথা মনে রাখতে হবে। অর্থাৎ এই ধরনের যে আমরা ভাব নিয়ে থাকি, ইচ্ছাকৃত ধোঁয়া গ্রহণ করি, অনুরূপভাবে ওষুধ যেগুলো গ্রহণ করি, চাই সেগুলো ইনহেলার ব্যবহার করে কিংবা অন্যভাবে, তো এটার অনুমতি রোজার মধ্যে নেই। যদি করেন তাহলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে, এই অবস্থায় রোজা ভেঙে যাবে। এখন এমন রোগী কি করবেন? তো তার জন্য হুকুম হচ্ছে তিনি এমন কোনো সময়ে কিংবা একেবারে সকালবেলা, অর্থাৎ সাহারির সময় শেষ হওয়ার আগে আগে এই বিষয়গুলো সম্পূর্ণ করে নেবেন। আর যদি অবস্থা এমন হয় যে এগুলো ছাড়া তিনি থাকতেই পারবেন না, ওনার বারংবার পাম্প নিতে হয়, ইনহেলার, অক্সিজেন যে কোনোভাবে, তো অতঃপর যদি উনি এভাবে থাকতে না পারেন, প্রাণনাশের আশঙ্কা থাকে, তো উনি রোজা ছেড়ে দেওয়ার অনুমতি পেয়ে যাবেন, যে তিনি রমজানের রোজা ছেড়ে দিবেন আর রমজানের পরে এ রমজানের কাজা পরিপূর্ণ করে দিবেন। এই রোজাগুলো রাখবেন। যখনই আল্লাহর পক্ষ থেকে ওনার জন্য সুস্থতা চলে আসে, তো তিনি যেমন গরমকালে রাখতে না পারলে শীতকালে রাখবেন।
কিন্তু অক্সিজেন হোক কিংবা ভাপ হোক কিংবা ইনহেলার পাম্পের মাধ্যমে কিংবা অন্য কিছু, এগুলো ব্যবহার করার অকাট্যভাবে কোনো অনুমতি নেই। আর রোজারত অবস্থায়ও যদি কারো অক্সিজেনের এমন প্রয়োজন হয়ে যায়, পাম্প নেওয়া ছাড়া ওনার শ্বাসই ঠিকছে না, যে এমন কষ্টে পড়ে যান, তো এটা এমন অবস্থা যে এই অবস্থায় রোজাও ছেড়ে দিতে পারবেন, এটার অনুমতি রয়েছে। এটাতে কাফার আবশ্যিক হবে না, যদিও বা কাজা করতে হবে, এই রোজা ওনাকে কাজা করতে হবে, পরবর্তীতে ওনাকে রাখতে হবে, কিন্তু রোজা ছেড়ে দেওয়ারও এই অবস্থায় অনুমতি রয়েছে। বাকি ডিটেল ব্যাখ্যা আমি যেভাবে আরজ করেছি সেভাবে রোগী মেনে চলবেন।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আকাশ। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, যদি কোনো ব্যক্তি রোজা রাখে নাই কিন্তু রোজাদার ব্যক্তিকে ইফতার করিয়েছেন, এখন রোজাদার ব্যক্তির সওয়াবের মধ্যে কোনো কম বেশি হবে নাকি? জানিয়ে দিলে একটু মেহরবানি হতো।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
রোজাদারকে ইফতার করানো এটা এক ধরনের সওয়াবের কাজ। এখন যদি কেউ রোজা না রাখেন কিন্তু ইফতার করিয়েছেন, তো যে সওয়াব রোজাদারের সেটা রোজাদার পাবেন, যেই সওয়াব ইফতার যিনি করিয়েছেন ওনার সওয়াব উনি পেয়ে যাবেন। আর মনে রাখবেন যে এটা আল্লাহ পাকের রহমত হয়ে থাকে যে কাউকে সওয়াব দান করা, তাতে এমন হয় না যে অন্যের সওয়াবকে কম করে ওনাকে সওয়াব দেওয়া হয় না, তিনি আপন সওয়াব পরিপূর্ণ নেবেন, অন্যজনকেও আল্লাহ পরিপূর্ণভাবে ওনার সওয়াব দান করবেন। এতটুকু পর্যন্ত কথা হচ্ছে রোজার ইফতার করানো, এটা সওয়াবের কাজ। যখন এটার সুসংবাদ নবী করিম আলাইহিস সালাম দান করলেন তো সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সওয়াব আমরা কিভাবে অর্জন করতে পারি? আমাদের কাছে তো খাওয়ানোর জন্য, ইফতার করানোর জন্য এমন কোনো কিছুই নেই। তো হুজুর আলাইহিস সালাম ইরশাদ করলেন যে আল্লাহ পাক এই সওয়াব সেই ব্যক্তিকেও দান করবেন যিনি পানির একটি ঢোক কিংবা দুধের একটি ঢোক কিংবা একটি খেজুরের উপর ইফতার করালেন, এ সওয়াব তিনিও পেয়ে যাবেন। আর যে ব্যক্তি রোজাদারকে পেট ভর্তি করে খাবার খাওয়ান, তো আল্লাহ ওনাকে আমার হাউস থেকে এমনভাবে পান করাবেন যে তিনি কখনো পিপাসার্ত হবেন না, কখনো পিপাসার্ত হবেন না। তো এগুলো পুরস্কার। কিন্তু প্রশ্নকারী যেভাবে প্রশ্ন করেছেন যে নিজে রোজা না রেখে অন্যকে ইফতার করানোর ব্যাপারে, তো নিজে কেন রাখেননি? যদি নিজে জেনে বুঝে রোজা ছেড়ে দেন তাহলে তিনি তো গুনাহগার ব্যক্তি, অর্থাৎ ইফতার করানোর সওয়াব যিনি তা পাবেন সেটা আলাদা ম্যাটার, কিন্তু তিনি নিজে গুনাহগার হবেন যদি জেনে বুঝে রোজা ছেড়ে দেন। হ্যাঁ, যদি কোনো ওজর থাকে, মাজুর হন, অসুস্থ হন, মুসাফির হন, অন্য কোনো ওজর থাকলেও তো ঠিক আছে যদি তিনি রোজা রাখতে না পারেন। অনুরূপভাবে কোনো মহিলা নিজের নির্ধারিত সময়ের কারণে রোজা রাখছেন না কিংবা গর্ভবতী হওয়ার কারণে কিংবা বাচ্চাদেরকে দুধ পান করানোর কারণে কিংবা যে কোনো এমন ওজর যেটা শরীর দিক থেকে ওনার জন্য একটি যথাযোগ্য কারণ আর শারঈ যথাযোগ্য কারণ, তো ঠিক আছে, এভাবে যার জন্য ছেড়ে দেওয়ার অনুমতি রয়েছে ঠিক আছে, কিন্তু শরীয়তের ওজর ব্যতীত নিজে নিজে রোজা ছেড়ে দেওয়া আর বলা যে আমার ইফতার করানোর মধ্যে যেহেতু রোজার সওয়াব আমি পেয়ে যাব, তো এটা তো ভুল ধারণা, তিনি অনেক বড় গুনাহগার হবেন, ওনাকে এ ব্যাপারে তওবা করতে হবে।
মাশাআল্লাহ, মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন। অনেকে আছে আমাদের মধ্যে যারা রোজাদারকে ইফতারি করাতে চান, সেহরি করাতে চান। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে বলে দিই, দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে পুরো বাংলাদেশে এক মাসের এতেকাফ বিভিন্ন জায়গায় ব্যবস্থা করা হয়েছে, যেখানে আশিকানে রাসূলরা গোটা মাস এতেকাফের জন্য উপস্থিত হয়েছে। তাদের ইফতার, সেহরি এবং রাতে খাবারের ব্যবস্থাও রয়েছে। আপনিও চাইলে দাওয়াতে ইসলামীর এই মহতিপূর্ণ কাজে আর্থিকভাবে সহযোগিতা করতে পারেন। যদি সম্ভব হয় আপনি যেই জেলাতে রয়েছেন দাওয়াতে ইসলামীর দায়িত্বশীলদের সাথে দেখা করে আপনি এতেকাফকারীর জন্য একদিনের, দুই দিনের, 5 দিনের, 10 দিনের বা গোটা মাসের যে খরচ আপনি দিতে পারেন, যাতে ঘরে বসে এত আশিকানে রসুল যারা এক মাসের জন্য এতেকাফে বসেছে তাদের রোজার সওয়াব আপনিও ঘরে বসে পেতে পারেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
আমার নাম মোহাম্মদ রাসেল। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রোজার নিয়ত আরবিতে করা কি আবশ্যক নাকি বাংলাতে করলে হবে? জানিয়ে দিলে একটু মেহরবানি হতো।
জি মুফতি সাহেব, আরবিতে করা কি শর্ত নাকি নিজের মাতৃভাষায় আমরা করতে পারি, একটু বিস্তারিত বলুন।
রোজার নিয়ত আরবি ভাষায় করা এটা খুবই গুরুত্বপূর্ণ নয়। নিয়ত অন্তরের ইচ্ছাকে বলা হয়ে থাকে। আপনি উঠলেন, আপনি সাহারি খেলেন, এটাও নিয়ত। রোজা রাখার নিয়তে আপনি সাহারি করছেন, ইফতার করছেন, এটা তো নিয়ত। নিয়তের যে সমস্ত শব্দাবলী নিয়ম অনুসারে কিতাবের মধ্যে মজুদ রয়েছে আর নিয়ত যা বলা হয়ে থাকে, যদি কেউ সেটা আরবি ভাষায় বলেন তখনও ঠিক আছে। দ্বিতীয় কথা এখানে রয়েছে যে আপনি বললেন যে বাংলা ভাষায়, হ্যাঁ ঠিক আছে, যদি আপনি আরবি ভাষায় দোয়া করতে পারেন এবং তার অর্থ আপনার জানা রয়েছে তো ঠিক আছে, আরবিতে করুন, না হয় আপনি আপনার মাতৃভাষায় নিয়ত করে নিন। এই যে শব্দসমূহ উল্লেখপূর্বক নিয়ত করা হয় এটা মুস্তাহাব আমল, অর্থাৎ এমন নয় যে তিনি শব্দ একেবারে উচ্চারণ করেননি তো আমরা বলি যে তার একেবারে রোজাই হয়নি, এটা একেবারে ভুল, এমনটা নয়। শব্দ উল্লেখ না করলেও তার রোজা হয়ে যাবে, কেননা নিয়ত অন্তরের মধ্যে মজুদ রয়েছে, নিয়ত অন্তরে মজুদ রয়েছে। আর এই কারণে আমরা বলি যে যদি কোনো ব্যক্তি সাহারির সময় ঘুমিয়ে থাকেন, এখন তিনি সাহারি খাননি এবং ঘুমিয়েছিলেন, ফজরের সময় শুরু হয়েছে, ফজরের আজান দেওয়া হচ্ছে, জামাত হয়ে গেছে, এখন তিনি উঠেছেন। তো এখন তাকে আমরা কি বলি যে নিয়ত হবে এটা যে আমি সুবহে সাদিক থেকে আমি রোজারত অবস্থায় রয়েছি, সূর্য উদিত হয়েছে, সেই অবস্থায়ও যদি কোনো ব্যক্তি নিয়ত করেন, অর্থাৎ জাহবা কুবরা যেটাকে সাধারণরা জাওয়ালের সময় বলে থাকেন, তার আগে আগে যদি কেউ নিয়ত করে নেন তার সেই নিয়তটি যথার্থ হবে এবং সেটা রোজার আওতাধীন বিবেচনা করা হয়ে থাকে। হ্যাঁ, সেই সময়ের মধ্যে রোজা ভেঙে যাওয়ার কোনো আমল যেন না করেন। আর নিয়ত এটা হবে যে আমি সুবেহ সাদিক থেকে আমি রোজারত অবস্থায় রয়েছি। তো সার সংক্ষেপ হচ্ছে এটাই যে নিয়ত আপন মাতৃভাষায়ও করা যেতে পারে, আর যদি কেউ নিয়ত না করেন ওনার অন্তরের মধ্যে নিয়ত রয়েছে, এটাও তার জন্য যথেষ্ট।
জি, সর্বশেষ প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ শহীদুল। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, আমার মা 3 বছর পর্যন্ত আমার অ্যাকাউন্টে 500 টাকা করে জমিয়েছে, এগুলোর উপর কি জাকাত দিতে হবে? জানিয়ে দিলে মেহরবানি হতো।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
দেখুন, যদি আপনি সাহেবে নিসাব হন তো আপনার মায়ের পক্ষ থেকে আপনি যে সম্পদ প্রাপ্ত হন তো সেটা আপনি, তো বিশেষ করে যদি আপনি সেটা মালিকানা হিসেবে পান তাহলে সেটা আপনার টাকার সাথে যুক্ত হয়ে যাবে। তো চাই 2 বছর হোক, 3 বছর হোক কিংবা 4 মাস হোক, যেভাবে আপনি টাকার মালিক হবেন এবং আপনার জাকাতের সময় যদি পূর্ণ হয়ে যায় তো গিফটে পাওয়া সেই অংশ আপনার মূল সম্পদের সাথে যুক্ত হয়ে আপনাকে জাকাত আদায় করে দিতে হবে। কিন্তু যদি আপনার শুধুমাত্র এই টাকাগুলোই থাকে এবং অন্য কোনো টাকা না থাকে তাহলে আপনাকে নিসাব হিসাব করতে হবে। নিসাব হচ্ছে এতটুকুই যে কারো কাছে এতটুকু সম্পদ আছে যে সেটা 52.5 তোলা রূপার সমমূল্যের হয়ে যায়, তো ওনাকে সাহেবে নিসাব বলা হয়ে থাকে। চাই ওনার কাছে স্বর্ণ থাকুক কিংবা তার কাছে রূপা থাকুক কিংবা স্বর্ণ রূপা মিক্স থাকুক, তো যতটুকু হোক, অনুরূপভাবে কিছু ব্যবসায়িক সম্পদ, কিছু স্বর্ণ, কিছু রূপা, এগুলো সবগুলো একত্রিত করলে 52.5 তোলা রূপার সমপরিমাণ সম্পদ হয়। তো এই ধরনের অবস্থায় ওনাকে সাহেবের নিসাব বলা হয়ে থাকে। এখন ওনার প্রতি বছর জাকাত আবশ্যিক হতে থাকবে যতক্ষণ পর্যন্ত ওনার নিসাব বাকি থাকবে। আপনাকে আপনার পিতা যে সম্পদ দিয়েছেন সেটা ছাড়া আপনার কাছে সম্পদ থাকুক কিংবা না থাকুক, আপনার কাছে যদি আরও সম্পদ থাকে আর পূর্ব থেকে আপনি সাহেবে নিসাব হন তাহলে এই সম্পদও তার সাথে মিলে এটার উপরও জাকাত আবশ্যিক হয়ে যাবে। আর যদি আরও না থাকে, শুধু এতটুকুই রয়েছে, তো যখনই আপনি সাহেবে নিসাব হবেন সেই সময় আবশ্যিক হবে, এটা ছাড়া আবশ্যিক হবে না। আর পিতা থেকে প্রাপ্ত হোক কিংবা অন্য কেউ দান করুন, অবস্থাও আমাদের বর্ণনা করে দেওয়া উচিত যে সেটা কি এমনিতে আমার কাছে রেখেছেন নাকি আমাকে উপহার দিয়েছেন। জানা গেল যে আপনার অ্যাকাউন্টে এমনিতে রাখলো আর আপনি বললেন যে আমাকে উপহার দিয়েছেন কিংবা তোহফা দিয়েছেন এমনই, তো এটা যেন নির্ধারিত হয়ে যায় যাতে আপনি আপনার জাকাতের মাসালা সেটা পূর্ণ করতে পারেন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। যাকাত প্রদান করুন আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, ইনশাআল্লাহুল করিম আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে বরকত দান করবেন। যেতে যেতে একটি বিষয় বলে যাই, আপনার যাকাত, ফিতরা, দান, অনুদান প্রথমে নিজের আত্মীয় স্বজনকে প্রদান করুন যারা হকদার। এরপর অনুরোধ করব আপনার একটি জাকাতের বা ফেতরার একটি অংশ হলেও দাওয়াতে ইসলামীকে দান করুন। টিভি স্ক্রিনে অ্যাকাউন্ট নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা চাইলে দাওয়াতে ইসলামীর এই মহতিপূর্ণ কাজ বহির্বিশ্বের মধ্যে করে যাচ্ছে দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ, জামিয়াতুল মদিনার মাধ্যমে, মাদ্রাসাতুল মদিনার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমেও আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর ব্যাপক খেদমত রয়েছে। তাই অনুরোধ করব আপনার জাকাত ফিতরা দান অনুদান অবশ্যই দাওয়াত ইসলামীকেও প্রদান করুন। আল্লাহ তাআলা আপনার জাকাত ফিতরা দান অনুদানকে কবুল করুক। মাহে রমজানের প্রতিটি রোজাকে আল্লাহ তাআলা কবুল করুক। যারা আমাদেরকে প্রশ্ন করেছেন তাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা সবাইকে ভালো ও সুস্থ রাখুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।